দেখি তোর ওটা কেমন জ্বলছে দেখি। তাকাবি তো? হ্যাঁ বাবু তাকা। এটা জ্বল, আমার ফোন তাও ভালো। এদিকে তাকা দেখি।
আরে ওটা লাইট নেই।
লাইটের কি দরকার সব জিনিসে?
তো ওইখানে তো ছিল। এই জিঙ্গল, হাত ছাড়িস না বাবা।
কেন অত ভিড়ও নেই যেমন বলছো।
ফট করে তোকে গুম করে নেবে ব্যাস।
ভালো হবে, নিয়ে চলে যা।
খাওয়া দাওয়ার যা খরচা ছেড়ে দেবে।
তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকের এই বড়দিনের মেলায় আগত সকল দর্শনার্থীদের জানাই মেরি ক্রিসমাস
কি খাওয়া দাওয়া চল, তোকে আবার ফেরত দিয়ে যাবে।
হুম,
এবং তৎসহ বড়দিনের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। এবং তার সাথে সাথে এই অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের আজকের এই
এই তো।
দেখে
বড়দিনের মেলায় আগত সকল দর্শনার্থীকে জানাই শুভ বড়দিন তথা আগাম ইংরেজি।
নে নে।
আমি আর ঘন্টাখানিক।
এই এরা আসেনি। এই যে মেলায় এসে দেখো কাদের সাথে দেখা হলো। দেখো youtuber দুষ্টু, তার দাদা বৌদি এবং এরপর আন্টিকে দেখাচ্ছি। তো এই যে দুষ্টুর দাদা বৌদি বলে শুধু পরিচয় না, ওদেরও নিজস্ব চ্যানেল আছে। এই যে সঙ্গীতা আর ওর হাজব্যান্ড। তো ওর সঙ্গীতার নাচ আমার খুবই ভালো লাগে, আমি ওর প্রত্যেকটা ভিডিওই দেখি। তোর একটা মেয়ে আছে ইচ্ছা, ওকে অবশ্য আনেনি, দেখা হলো না। এই যে আমার ছেলে ফটো। তো তারপরে চলে গেলাম আন্টির সাথে দেখা করতে, মানে দুষ্টুর শাশুড়ি মা। তো আন্টিও খুবই ভালো, খুব ভালো লাগলো ওদের সাথে দেখা হলো হঠাৎ করে। তো এই যে ওদের সাথে দেখা করার পর আমি একটু চার্চের সামনেটা যাচ্ছি ফটোটা তুলতে। তো ভিতরে ঢোকা যাবে না কোনো মতেই। তো যেতে যেতে দেখা পড়লো এখানে দুটো কার্টুন দাঁড়িয়ে রয়েছে, দেখলাম একটা স্যান্টা আর এটার নামটা আমার মনে পড়ছে না। তো তাই আমি আমার ছেলেকে ডাকছি, আমার ছেলে পাশে বেলুন কিনছিল। তো এবার চার্চের সামনে চলে যাচ্ছি, প্রচণ্ড ভিড়, চার্চের ভিতর তো ঢোকাই যাবে না। আমরা নর্মাল দিনে আসলে আমরা ঢুকতে পারি ওই পাশ দিয়ে, সাধারণত এই পাশে গেটটা বন্ধই থাকে। দেখি আমার ছেলে টুপি কিনেছে স্যান্টার।
তো আমার ভিডিওতে কপিরাইট পড়বে, কিছু করার নেই, তোমাদের কিছু শোনাতে পারছি না কি হচ্ছে না হচ্ছে এখানে। তো দেখে নাও ভিতরে মাইকে অ্যালাউন্স হচ্ছে, ভিতরে প্রচণ্ড পরিমাণে ভিড়, মানে অসম্ভব ভিতরে ঢোকা, তাই জন্য বাইরে থেকে দাঁড়িয়ে দেখে এই যে আমরা রিটার্ন চলে আসছি। আর ওই পাশটা দিয়ে চেকপোস্টের ওখান দিয়ে যাওয়া যাবে না, আমাদের বাড়ির সামনে দিয়ে, বাপের বাড়ির সামনে দিয়েই যাবো, কারণ এই পাশটা দিয়ে ফাঁকা।
দাঁড়া, তুই একটু দাঁড়া।
তো এই যে আমার ছেলে বলছে দেখাও আমার বেলুনটার আমাকে, তো চলে যাচ্ছি।
কই তোর বাবা কই? এর পিছনটায় কবরস্থান আছে, এর পিছন সাইডটায় পাঁচিলের ওই পাশটার দিয়ে।
কি?